ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ আলাম ইসলাম শুভ, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা হাট আছে, হাটের পূর্ব পাশে আমার খামার ও বাসা একসাথে ভাই।
আচ্ছা, এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ এক্সক্লুসিভ কালেকশন।
জি ভাইয়া, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বকন আছে, দর্শককে দেখান, ইনশাল্লাহ দর্শকের পছন্দ হবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা
চয়েসফুল বাচ্চা আছে, খামার থেকে সংগ্রহ করা। বেশি দেখাবো না, দুই পিসই দেখাবো দর্শকের, মানে মন ভরে যাবে ভাই, ফোন দিতে হবে দর্শকের, ঠিক আছে?
আচ্ছা, আর দামটাও তো রিজনেবল থাকবে নাকি?
দাম ভাই আসলে আমি তো বকনা গরুর আগে আপনার চ্যানেলে দেখাইনি, আমি ষাঁড় গরুর দু একটা প্রোগ্রাম দিছি ভাই। আমরা তো অনলাইনে ধরেন নতুন বললেই চলে ভাই, দামটা খুবই সীমিত থাকবে।
হুম হুম।
দর্শক ভাই যদি সাড়া দেয়, যদি সেভাবে ফোন টোন আসে, যদি দর্শক ভাই আমার থেকে গরু নেয়, তো ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বকন নিয়ে আসি, আপনার মাধ্যমে দর্শক দেখাতে পারবো ভাই জান।
অবশ্যই দর্শকরা নেবে, আসলে আপনার দামটার উপরে নির্ভর করবে আসলে দর্শকদের রেসপন্স।
জি ভাই, দাম একদম সীমিত, মানে আমার যদি কেনার টাকার থেকে যদি ভাই 2-2 4,000 টাকা লাভ হয় তো তাও দিয়ে দেবো ইনশাল্লাহ, আর বেশি লাভের দরকার নাই, খালি দর্শক ভাই পছন্দ।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাইয়া দেখেন।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, 100 গায়ের বাচ্চা ভাই।
কি জাতের এটা? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাইজান,
এটা কি 100%?
এটা একদম 100 ভাইয়া। দেখেন সাদা ছাপ বেশি, এই যে ঠোঁটটা দেখেন গোলাপি কালো মিক্স, ঠিক আছে?
হুম হুম।
পায়ের খুর দেখেন দর্শকের সাদা, ঠিক আছে? জিবা সহ গোলাপি, আবার নিপুল চারটা আছে, নিপুল চারটা সহ গোলাপি আছে ভাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা ভাই এটা 8 মাস প্লাস মাইনাস আছে ভাই।
8 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
চারটা নিপুল দেখেন চার জায়গায় আছে, খুব সুন্দর ভাইয়া।
নিপুল চারটা ঠিক আছে, দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে।
যে তলা সেই তলা ভাইজান, বুঝছেন? এই যে দর্শক দেখেন, দেখলেই বুঝতে পারবি যে এই বয়সে জায়গাটা কতটুকু। এই নিচে কোন জায়গাটা আনতেছি দেখেছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
অনেক মানে বিগ সাইজের এটা একটা গাভী হবে এক সময় ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম ভাইয়া জোড়াই রাখছি আমি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে যদি কোনো ভাই নেয় তা আমি 68,000 টাকা পার পিস দাম রাখছি ভাইয়া।
হুম, 68,000 টাকা পার পিস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়া বাচ্চাটি দর্শক। ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাইয়া।
এই যে ভাই 100 যে বলছেন, 100 চিনার বৈশিষ্ট্য কি ভাই?
ভাই এই যে খুর দেখতে হবে যে সাদা আছে নাকি ভাই, এই যে ঠোঁট দেখেন গোলাপি, এর জিবা সহ গোলাপি, বুঝছেন?
হুম।
চারটা নিপুল আছে, নিপুল চারটাও গোলাপি হবে ভাই।
আচ্ছা আচ্ছা।
আর এই যে মাথার পরে যে ঝুড়ি থাকতে হবে, দেবেন গান দর্শক বুঝবি যে না এটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আসলে মানুষ তো সাদা কালো প্রিন্ট হলে কয় হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাদা ছাপ বেশি থাকতে হবে।
হুম হুম।
আর এই যে গলা, এই যে দেখেছেন গলায় একটু ঝোল থাকা যাবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
বকনা খালি তো মানুষ বকনা কিনেই ভাই, জাতের বকনা কিনতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স 8 মাস প্লাস মাইনাস ভাইয়া।
8 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি দাদা,
দুইটা গরুই তো একদম সুস্থ সবল নাকি?
দুইটা গরুই সুস্থ সবল, অসুস্থ গরু ইনশাল্লাহ বিক্রি করবো না হয়। বকন গরু এই ফার্স্ট আপনার অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছি, বাসায় যায় পোষা দিয়ে টাকা লিয়ে আসবো ভাই।
হুম হুম।
অসুস্থ থাকলে গরু নেওয়ার দরকার নাই ভাইয়া, গরু যে গাড়িতে যাবে ওই গাড়িতে রিটার্ন দিয়ে দিবি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল দেখে টাকা দিবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
দর্শককে দেখান, খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গরু ভাই, খুব ভালো গরুটা আর কি।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ, তলাটাও দেখান দর্শকের, দেখলে দর্শক বুঝবে।
মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে। আপনি দুইটা গরু একসঙ্গে করে দেন, আমরা একবারে দেখাই দিই দর্শকদের। ভাই তো দুইটা গরু তো খুব সুন্দর একটা জোড়া মিলাইছেন ভাই।
জি ভাই, একদম খুব সুন্দর ভাই। এসব রানী বাচ্চা ভাইয়া, এসব বাচ্চা ধরেন সচরাচর খুব কম পাওয়া যায় দাদা।
আচ্ছা আচ্ছা
ফ্রিজিয়ানের রানী বাচ্চা দর্শকের দেখান, ইনশাল্লাহ দর্শকের পছন্দ হবে ভাই। দুইটা গরু দেখাইছি ভাই, ভালো জিনিস বেশি দেখান লাগে না দাদা। দুইটা বাচ্চা একদম খুব ভালো বাচ্চা হবে ভাই, কোনো ভাই যদি নেয় তো নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
দাম যদি দুইটা একসঙ্গে নেয় ভাই, তাহলে 1,35,000 টাকা আমি দাম রাখছি ভাই।
হ্যাঁ,
হালকা সীমিত দরদাম করার সুযোগ থাকবে,
1,35,000, তার মাঝেও কিছু সীমিত দরদাম করে দর্শকটা নিতে পারবে।
সীমিত সম্মান করা যাবে, সীমিত দাম দর করার সুযোগ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা বকনা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই এক্সক্লুসিভ বকনা। আর দামটা আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের কাছে দামটা ঠিকঠাক মনে হবে তারা শুভ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
ভাই এই দামে আবার এসছে বড় গরু পাওয়া যাবে ভাই, কিন্তু সোনার দাম সবসময় ভাই, যা তার মানের পারে ভাই সবসময় ভালো জিনিসের দাম সবসময় ভাই।
হুম হুম, মানে জাতমান বুঝে কিনতে হবে। আচ্ছা আচ্ছা,
লোক বলে যে ছাগলের দামে গরু দিব ভাই, ছাগলের দামে গরু দেওয়া যায় না ভাই, বুঝছেন?
না গরু অনুযায়ী দামটাও আশা করা যায় ঠিক আছে।
আবার এই দামে কিন্তু এসছে বড় বড় গরু দেওয়া যাবে, রোহিঙ্গা গরু, ঠিক আছে। ওইসব গরু ভাই পাইলে মনে করেন কি যে যা তাই থাকবে,
আচ্ছা আচ্ছা,
টাকা দিয়ে কিনবে টাকা পাবে দর্শক ভাই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার নাম্বার 01791253797, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাইয়া।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।